সত্যি বাড়ি আসলে কেমন যেন একটা মনটা শান্ত হয়ে যায়, সে তুমি যেখানেই যাও বাড়ি আসলে একটা আলাদাই শান্তি থাকে। তো সকাল সকাল ওখান থেকে চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম, এখন বাড়ি আসতে আসতে ওই এগারোটার মতন বাজলো। তো সকালবেলায় চা খেয়ে নন্দজামাইকে রাজি করালাম যে আমাকে একটু রেখে আসতে, মানে আমি এখান থেকে চলে যেতে পারি জানো তো, কিন্তু ওখান থেকে মানে কখন কোন গাড়িটা ছাড়ে সেইটা আমি খুব একটা বুঝতে পারি না। তো সকাল সকাল আমার ননদের বর আমাকে গাড়িতে উঠিয়ে দিল, তারপর তাড়াতাড়ি করে ওই বাড়িতে এসে এই অবস্থা দেখছি। দেখো তো মানে পুরো বাড়ি ঘরের অবস্থা তোমাদেরকে একটু ভাবলাম যে ঘুরে দেখাই, যে মানে কোন জায়গায় কখন ঘুমিয়েছে। এই বাইরে চৌকিতেও দুটো বালিশ ফেলা আছে, আর এই ঘরের অবস্থাটা একবার দেখাই। আমার দেখে তো মানে পুরো মাথাটা ঘুরে গেছে দেখো। মানে সেই দিন আমি জামা কাপড়গুলোকে তুলে রেখে গেছিলাম, ভাঁজ করার সময় পাইনি, জামা কাপড়গুলো কাঁচা ছিল তুলে রেখে গেছিলাম, মানে যখন যে জিনিসটা পাইনি খুঁজে এইভাবে ছিটিয়ে রেখেছে। তো চলো আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিই। আর ওখান থেকে যেহেতু চা খেয়েছিলাম, আর তোজোকে একটু ম্যাগি করে খাইয়ে দিয়েছিলাম, যেহেতু ও না খেয়ে থাকতে পারবে না অতক্ষণ, তো সেই কারণে ওকে খাইয়ে তারপরে নিয়ে এসেছি। তো আমি এখনও রান্না বসাইনি, রান্নাটা একটু দেরি করে করবো। আগে বাড়ি ঘরটা মানে বাড়ি ঘর গুছানো থাক না থাকলে জানো তো আমার মনটাই শান্ত হয় না। তো সেই কারণে ভাবলাম যে বাড়ি ঘরটা ভালো করে আগে গুছিয়ে নিই, তারপরে অন্যান্য কাজগুলো করব। তো বিছানার অবস্থা মানে থেকে শুরু করে সমস্ত বাড়ির অবস্থা একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এক এক করে সবগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এই ঘরে কতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, সেদিন আমার গুছিয়ে গেলে বরঞ্চ ভালো হতো, তো সেদিন আর সময় পাইনি, মানে সেদিন বিকেলে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, তো বিকেলে করে কাজটা করে নিলে ভালো হতো। সকাল সকালে তো বেরিয়ে গেছিলাম, তোমরা দেখতেই পেলে। তো আমারই ভুল ছিল, মানে বিকেলে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে মানে যখনকার কাজ তখন করে নেওয়াটাই বেশ ভালো মনে হলো। তো এই যে দেখো আমি যেই ঘরে যাচ্ছি সেই ঘরেই কিন্তু আমার পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছে আমার তোজো বাবাটা। ও কিন্তু গরমে বেশ গরমে কি না এই অবস্থা খারাপ হয়ে গেছে, এত রোদের তাপে কি না সকাল সকাল আসলাম। তো ভেবেছিলাম যে বিকেলের দিকে আসবো, ওরাও অনেকবার করে বললো যে বিকেলের দিকে যেও, রোদের তাপটা কমে গেলে। মানে সকালে ঘুম থেকে উঠলেই তো রোদ বেরিয়ে যায়, এতটা রোদের তাপ কী বলবো। কিন্তু আমি বিকেলের আর চান্স নিলাম না, কারণ এই সময় তো আর বলা যায় না যে কখন বিকেলে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, মানে ঝড় তো আর বলে কয়ে আসবে না। তো সেই কারণে আমি আর বিকেলে চান্স নিলাম না, তো বেরিয়ে পড়েছিলাম। এখন বাড়িতে এসে বেশ ভালোই লাগছে। আর ওখানে থেকে গেলে মনটাতে কেমন মনে হতো না যে বাড়ি গেলেই বরঞ্চ ভালো হতো। তো দেখো এক এক করে সমস্ত কাজ গুছিয়ে নিলাম। আর বাইরের চৌকিটাতে পুরো ধুলো পড়েছিল, এমনি বাইরের খুব একটা নোংরা ছিল না, তো ধুলো হালকা হালকা ধুলো পড়েছিলো, তো ভাবলাম যে একটু ঝেড়ে দিই। আর আমাদের মস্তানটাই মানে বাড়ি এসে কিন্তু খিদে পেয়ে গেছে, যেহেতু আমি হরলিক্স নিয়ে যাইনি তো তোর হরলিক্সের খিদে পেয়েছে, তো হরলিক্স করতে গেছে ওই, দাঁড়া ও এখানেই আসবে কিন্তু আমার কাছে, মানে আমার কাছে ছাড়া কিন্তু ওর কোনো উপায় নেই, আমার কাছেই সবসময় ঘুরঘুর ঘুরঘুর করে ওই। ওখানে হরলিক্স খাওয়ার জায়গা।
আমি যেটা করবো তোমাদের দেখতে হবে না।
তো বন্ধুরা ওকে বারে বারেই বললাম যে এখানে হরলিক্স খাওয়ার জায়গা না, বলছে আমি যেটা করছি সেটা তুমি দেখো না। তো দেখো এখন ফেলে দিয়ে ও ঘরে কিন্তু লুকিয়ে পড়েছে, জানি যে মা বকা দিবে। আর এই প্লাইবোর্ড জানো তো, এগুলো মানে সাধারণত ভিজে গেলে না ওই উপর থেকে হালকা হালকা পাপড়িগুলো উঠে যায়, তো সেই কারণে আমি তুলে দিলাম যে একটু শুকাক। তো চলো ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই। এই কদিন যে আমি ছিলাম না, আমার মনে হয় না যে একদিনও ঘরগুলো ঝাড় পড়েছে। তো এতগুলো নোংরা ঘর থেকে বেরাচ্ছে যে কী বলবো, মানে এমনিতে বালি খুব কমই আছে, কারণ তোজো যেহেতু মানে ছিল না, ওই তো সাধারণত বালি টালি নিয়ে খেলে, কিন্তু মানে ঘরগুলো মনে হচ্ছে যে একদিনও ঝাড় পড়েনি। ঘর ঝাড়ু দেওয়া হলে কি না দেখে মনে হয় যে ঘরগুলো চকচক করে, কিন্তু আমি না থাকলে না তো তোজোর পাপা এরকমই করে, মানে ঘর বাড়ি কোনো ঝাড় দেওয়ার বালাই নেই। আর ওই যে দেখো বেসিনের উপর কতগুলো বাসন জড়ো করে রাখা হয়েছে, তখন বাসনগুলো মেজে নেব। আর এমনি আর তেমন কোনো কাজ নেই, কয়েকটা জামা কাপড় আছে সেগুলো কেচে নেব, মানে ভিজিয়ে রেখেছি সেগুলো, যেগুলো আমরা ওখান থেকে আসলাম সেইগুলো জামা কাপড় আছে, আর কয়েকটা তোজোর পাপার জড়ো করে রেখেছিলো সেই জামা কাপড়গুলো আছে, ওগুলো কেচে নিলেই হয়ে যাবে। আজকের মতন কাজ মোটামুটি কমপ্লিট। এখনও রান্না বসানো হয়নি জানো তো, সেই কখন এসেছি, এসে কিছু খাওয়াও হয়নি। তো এখন মানে এদিকের কাজগুলো সেরে নিয়ে তারপরে রান্না করব। কী রোদের তাপ, একদমই মনে হচ্ছে না যে এখনই স্নান করে উঠলাম, তাই ভিজে গামছাটা গায়ের উপর জড়িয়ে নিয়েছি, বেশ একটু আরাম লাগছে। আর জানো তো এই গরমকাল পড়লে আমার এইরকম মনে হয় যে হালকা একটু গামছাটা ভিজিয়ে নিয়ে গায়ে জড়িয়ে রাখি, বেশ কিন্তু ভালোও লাগে দেখবে। তো এদিকে যে জামা কাপড়গুলো কয়েকটা ছিল সেগুলো কেচে নিলাম। আর ওই যে দেখো চলে এসেছে, মানে এটা হচ্ছে আমার পিছন বাড়ির ননদ, মানে আমার গলা পেলেই কিন্তু এটা দিয়ে চলে আসবে। ওই যে দেখো ওর মাও খুঁজতে চলে এসছে, মানে এই দরজাটা খোলা থাকলেই ও কিন্তু চলে আসে। আর এমনি খুব একটা খেলার সঙ্গী নেই তো, যেমন আমাদের তোজো তেমন ওরও, মানে আমাদের এদিকে খেলার সঙ্গী একটু কমই, তো সুযোগ পেলেই এদিকে চলে আসছে, আমাদের তো তোজো সুযোগ পেলে ওইদিকে চলে যায়। ছোটোখাটের এই বিছানার চাদরটা ছিল যেটা একটা সিঙ্গেল উপর থেকে দেওয়া ছিল, সেটা আমি ধুয়ে দিলাম, কারণ ওটার উপর একদম পুরো হরলিক্স পড়েছিল। আর বাকি যেটা ছিল দেওয়া আগেকার দেওয়া, ওটা আর তুললাম না, কারণ দুটোই তুলে নিলে না বেশ অসুবিধা হবে, কারণ এটার উপরে হরলিক্সটা একটু বেশি পড়েছিল আর ওটার উপরে একটু হালকা জল জল ভাব ছিল, তো সেই কারণে ওটা আর তুললাম না। তো এটা কালকে ওখানে দিয়ে দেবো, পেতে দেবো, তারপরে ওটা তুলে কেচে নেবো। আর ওটা বেশ অনেক দিন ধরে আছে তো, ওইটা আগে এর পরের দিন তুলতেই হবে আমাকে।
এইদিকে আমরা ডিউটি করছি, ওইদিকে দেখো দিদার মেয়ে সেই সকালে উঠে রান্নাবান্না করে সমস্ত কাজ করে আবার সেই বাবার বাড়ি ছুটে বাবার বাড়ির কাজকর্ম করতে। আর এখন বাবার বাড়ি চললো। এই রোদের মধ্যে প্রতিদিন আসা যাওয়া, আমি থাকলে বাবা এতটা পারতাম না। প্রতিদিন সেই বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে আবার সেই বাবার বাড়িতে এসে কাজ করা, যদি বাসন টাসন থাকে ওর ভাইয়ের সেই বাসনগুলো মাজে, আর পুজো করা, মানে সমস্ত কাজ আবার এখানে এসে করা, মানে দুই বাড়ির কাজ ওকে করতে হয়। তো মোটামুটি সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট করলাম। তারপরে রান্নাবান্না আজকে কিছু করিনি তেমন, আলু সেদ্ধ ভাত করেছিলাম। আর পাশের একটা বৌদি আছে, ও তোজোকে তরকারি ডাল সমস্ত কিছু দিয়ে গেছে। তো ভেবেছে আমি ভাত রান্নাই করিনি, তো সেই কারণে সমস্ত কিছু দিয়ে গেছে। তো ওই তরকারি ডাল যেহেতু তোজো খুব একটা খায় না, তো ওই দিয়ে আমার হয়ে গেল। তো আলু সেদ্ধ ভাত করেছিলাম। তোজোর পাপা বললো যে রাতে এসে একবার রান্না করতে, যেহেতু তোজোর পাপার আসতে রাত হয়ে যাবে। তার মধ্যে মাসিরা এসেছিলো, দুই মাসি, ছোটো মাসি শাশুড়ি আর সেজো মাসি শাশুড়ি। তো এসে নিমন্ত্রণ দিয়ে গেল, যেহেতু সেজো মাসির ছোটো ছেলের বিয়ে, তোমাদেরকে বলেছিলাম যে দেওরের বিয়ে, তো কার্ড দিয়ে গেল। আচ্ছা, সেখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন মামার বাড়িতে আছে, ওর বাড়ির আবার ছোটো পুচকি ননদ আছে যে আমার, তো সেই ননদের আজকে জন্মদিন, তো সেই কারণে মানে ওদের বাড়িতে এখন আছে। তো এখন এখনকার মতো মানে মোটামুটি কাজ কমপ্লিট। আর এই ঘরটাতে না প্রচণ্ড রোদের ছটা দিচ্ছে, তোমরা বুঝতে পারছো। তো সেই কারণে তোজোকে ওই ঘরে ঘুম দিয়ে আমি এখানে আসলাম, এসে বসলাম। যে মানে ওই ঘরে ফ্যানটাতে একটু হালকা আওয়াজ করছে, তো তো ভাবলাম যে এখানেই তোমাদের সাথে কথা বলি। যা রোদের তাপ পড়েছে, মানে এতটা জল তৃষ্ণা পাচ্ছে যে কী বলবো। আর বোতলে জল খেয়ে আমি শান্তি পাই না, কারণ মানে এইভাবে মুখ লাগিয়ে জল না খেলে না আমি শান্তি পাই না। হালকা একটু ফ্রিজের জল নিয়েছি। তো চলো এখনকার মতন কাজ কমপ্লিট, আবার বিকাল থেকে শুরু হবে। এখন একটু ভিডিও এডিটিংয়ের কাজ আছে, সেগুলো করব। তো তোমাদেরকে বললামই যে আজকে আমার ছোট্ট ননদের জন্মদিন, ওই যে দেখো দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে চলে আসলাম। তো তোজো তো খুব খুশি ওর ছোট্ট পিনের জন্মদিন। আর কি বলো তো, মানে সকাল থেকে আমরা ওখানে ছিলাম তো আমরা জানতামই না, তারপরে এখানে আসলাম, তারপরে জানতে পারলাম যে আজকে মানে ওর জন্মদিন। তো আজকে না আসলে আবার মিস করে যেতাম। তো এই যে দেখো Tojo Tojo মানে ও খুব হ্যাপি যে ওর ছোটো ছোটো পিনিকে খুব এমনিতেও খুব ভালোবাসে। আর এই যে দেখো মাসিরা সব, মাসিরাও জানে না, কেউ জানে না যে মানে ওর জন্মদিন আছে। সবাই চলে মানে নিমন্ত্রণ দেওয়ার জন্য এসেছিলো, এসে আর এইভাবে দেখছে যে জন্মদিন আছে। তো আমি আমিও তেমন কিছু নেওয়া হয়নি আমার, আর মাসিরাও তেমন কিছু নিয়ে আসেনি, কারণ আমরা জানতামই না। আমাদেরকে সন্ধ্যাবেলা বললো যে এরকম জন্মদিন আছে। তো সকালে একবার জানো তো ছবি ফেসবুকে দেখেছিলাম, কিন্তু আমি অত খেয়াল করিনি। আজকে তো দুপুরে আমি তেমন কিছু রান্না করিনি, তোমাদেরকে বলেইছিলাম যে সেদ্ধ ভাত রান্না করেছিলাম। তো সেই কারণে তোজোর পাপা বললো যে সন্ধ্যের দিকে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব, ঘুরতেও নিয়ে যাওয়া হবে আর রাতে খাবারটাও হবে। তো এদিকে সন্ধ্যেবেলা তো এখানে চলে আসলাম, কিন্তু তোজোর পাপা এখনও কাছ থেকে আসেনি, বেশ ভালোই হলো। তো কাছ থেকে আসলে হয়তো ঘুরতে নিয়ে যেতেও পারে, আর বেশি রাত হয়ে গেলে না আমিই বারণ করে দেবো যে থাক অত রাতে আর যাওয়া হবে না। আর ভেবেছিলাম যে সন্ধ্যে সন্ধ্যেয় ঘুরতে যাবো, তো এদিকে মাসিরা সবাই বললো যে না আজকে যেতে হবে না, আজকে থাকো এখানে আসো, এখানে বেশ মানে মজা হবে। তো সেই কারণে এখানেই আসা হলো। আর তোজোও যেতে চাইছিলো না, কারণ ওর ছোট্ট পিনির জন্মদিন, ও এখানেই থাকবে, তো সে কারণে এখানে আসতে হলো। তো ওই যে দেখো ও কিন্তু চুপ করে ওখানে বসে আছে, আর মানে একটু করে আঙ্গুলে লাগাচ্ছে আর খাচ্ছে, ওর আর ধৈর্য সামলাচ্ছে না, ও কখন মানে কেকটা কাটবে সেই আশাতে বসে আছে।
এক সেকেন্ড।
ওই জন্য এখন মোমবাতি কেউ দেয় না।
এই যে এগুলো তুলিস, এই যে একটু পায়েস, মিষ্টি, লুচি।
হুম, ই করো, ওটা অফ করে দাও দিয়ে আর হাততালি দিয়ে ই করে নাও।
হ্যাঁ, এই কি করো?
কাটো কাটো কাটো, মনে হলো ধর ধর ধর।
আরে এবারে থাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rishti, happy birthday to you.
Happy birthday to you.
তো চলো এদিকে কেক কাটাও হয়ে গেল, আর আমার ভিডিওটাও এখান থেকে শেষ করব, কারণ একদমই আজকে আর ভালো লাগছে না। জানো তো ওখান থেকে এসে সমস্ত বাড়ির কাজকর্ম করলাম, তো সেই কারণে একদমই ভালো লাগছে না। তো ভিডিওটা এখান থেকে শেষ করব, এরপরে বাড়িতে যেয়ে শুধু মানে শুয়ে পড়বো। দুপুরে যেন তো একটুকু ঘুম হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।